রামমোহন স্মৃতি সংঘ তাদের গেট, সরু গলির সামনে প্রচুর গাছের শেকড় দিয়ে কিন্তু মণ্ডপের সৌন্দর্যকরণ সাজানো হয়েছে এবং গাছের কিন্তু বিভিন্ন উপকরণ মণ্ডপের দুদিক বরাবর লক্ষ্য করতে পারছি এবং চলছে অনবদ্য আবহ সঙ্গীত। এবং আমরা ক্রমশ মণ্ডপের সম্মুখ ভাগের দিকে অগ্রসর হচ্ছি, অর্থাৎ বিভিন্ন গাছের উপকরণ দিয়ে কিন্তু মণ্ডপ সজ্জিত হয়েছে এবং এক আলো আঁধারির পরিবেশ তো বিরাজ করছেই, যেটা কলকাতার দুর্গাপূজার মধ্যে এক অনবদ্য বিশেষত্ব। এবং আমরা ক্রমশ মণ্ডপের আরও সম্মুখের দিকে অগ্রসর হলাম, যেখানে দেবী অধিষ্ঠান করেছে। আর একটু কিছুটা দূরে এগোতে হবে আমাকে তার জন্য। এবং এখানে কিন্তু একটা অনবদ্য রহস্যময় পরিবেশ তৈরি করেছে, মায়াবী পরিবেশ তৈরি করা হয়েছে, যেখানে বাঁশের বিভিন্ন কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন অনবদ্য কাজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং উপরের কাজটাও দেখুন, আলো দিয়ে কিন্তু যথেষ্ট খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং একটা অনবদ্য আলো আঁধারি পরিবেশ, এটাকে অতিক্রম করে আমরা ক্রমশ মণ্ডপের সামনে এসে উপস্থিত হলাম। প্রতিমার মধ্যেও রয়েছে বিশেষত্ব, মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে। এখানে মা একরকম ঘরোয়া মেয়ের মতো ভাবেই সজ্জিত আছে, অস্ত্রহীনভাবে। এবং এখানেও কিন্তু উপরের মধ্যেও তা বেশ ভালো আলোকময় পরিবেশ তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, যেহেতু মণ্ডপের মধ্যে একটা আলো আঁধারি পরিবেশ বিরাজ করে, তার জন্য কিন্তু অবশ্যই একটু আমাদেরও ক্যামেরা বন্দিতেও কিন্তু একটু আলো আঁধারির দিকটা কিন্তু একটু নজর রেখেই কিন্তু আমাদেরকে চেঞ্জ করতে হয়। কিন্তু এক কথা অনবদ্য পরিবেশ উপভোগ করলাম আমরা। এভাবে আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে আসছি।